হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিন্ডি দিয়ে একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভিন্ডি আর ঢ্যাঁড়স বা ভিন্ডি এরকম টুকরো করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুনের থেকে একটু বেশি রিফাইন্ড তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো মতো লবণ আর হলুদের সাথে ভেন্ডি ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এখানে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্নার রেসিপি তৈরি করা হয়। আর আমার রেসিপি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন ভিন্ডিগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর দুই থেকে তিন মিনিট এইরকমভাবেই ভিন্ডিগুলো ভেজে নিতে হবে। দেখুন ভিন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে রেখে ভিন্ডি ভেজে নিতে হবে। আজকের রেসিপি গরম ভাতের সাথে ডাল দিয়ে খেয়ে দেখুন। একটা ভেন্ডি আমি কেটে দেখে নিচ্ছি। দেখুন ভালো মতো কিন্তু ভাজাও হয়ে গেছে আর নরমও হয়ে গেছে ভেন্ডিগুলো ভাজতে ভাজতে। আর যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা আম। কাঁচা আমের কয়েকটা স্লাইস বা টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা আমটা গ্রেট করেও দিতে পারেন। এবার কাঁচা আমের সাথে ভেন্ডি ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়েছি। আর এইভাবে আস্তে আস্তে এক মিনিটের মতো ভেন্ডির সাথে কাঁচা আম নেড়ে চেড়ে নিতে হবে। আর নাড়তে নাড়তেই কাঁচা আমগুলো কিন্তু গলে আসবে আর ভিন্ডির সাথে একদমই মিক্স হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। আর যারা যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন, যাতে my veg food চ্যানেলটি আরও অনেক দূর এগিয়ে যেতে পারে।
এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এক থেকে দুই চামচ জল আমি এর মধ্যে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায় আর ভেন্ডিগুলো আমের সাথে ভালো মতো মিক্স হয়ে যায়। আমগুলো এই জল দেওয়ার ফলেই একটু গলে আসবে আর গলে গিয়ে ভেন্ডির সাথে কিন্তু একদমই মিক্স হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম হয়েছে। রেসিপিটি কিন্তু দুর্দান্ত খেতে, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। যারা চিনি খেতে পছন্দ করেন না তাদের জন্য বলছি, খুবই সামান্য পরিমাণে চিনি অবশ্যই দেবেন। এর মধ্যেই আরও দু চামচ জল আমি অ্যাড করছি। এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এখানে একটু দেখতে অসুবিধা হতে পারে, কারণ রেসিপি যখন তৈরি করছিলাম তখন কারেন্ট অফ হয়ে গেছিলো, তাই আলো না থাকায় ভিডিওটি ঠিকমতো করা হয়নি। এর মধ্যে এক চামচ বেসন আমি অ্যাড করেছি। বেসন দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ওভেন অফ করে দিয়েছি। আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ bhindi recipe. ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।